হরি বলো।
আমরা কোথায় এসেছি সোনা? আমরা কোথায় এসেছি? হ্যাঁ,
ওই ঠাকুরের কাছে দাঁড়া, ঠাকুরের কাছে দাঁড়া।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ঠাকুর সামনে দাঁড়া।
ঠাকুরের কাছে দাঁড়াও। যাও যাও যাও। এই যে 10 টাকা নিয়ে যাও দাদা, পয়সা দেবা।
এই যে এখানে, এখানে দেবা, এখানে। এই যে, এই যে, এই যে, দাও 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 দাও, ওখানে না, ওখানে না, ঢুকিয়ে দাও, এখানে ঢুকিয়ে দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো। এই যে, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, হবে হবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। চলে গেছে। আসো আসো, এদিকে আমরা ঘুরে আসি, আসো আসো। এই দেখো এদিকে, এদিকে হাওয়া। চলো চলো, তোমার ভালো লাগছে বাবাই? হরি বলো, হরি বলো, হরি বলো। এই যে, এই যে, এই যে, আমি এদিক দিয়ে যাই।